আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে e passport fee payment করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যদি অনলাইনে আপনার পাসপোর্টের অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাসপোর্ট ফি পেমেন্ট করতে হয়, অর্থাৎ ব্যাংকে না গিয়ে আপনি কিভাবে ঘরে বসে আপনার পাসপোর্টের ফিটি পরিশোধ করবেন অ্যান্ড পরিশোধ করার পরে কিভাবে অনলাইন থেকে চালান কপিটি ডাউনলোড করতে হয়, এই কমপ্লিট গাইডলাইনটি মূলত এই ভিডিওতে
দেখানোর চেষ্টা করব। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বার টাইপ করবেন e passport fee payment. আপনারা এই লেখাটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনার সামনে e passport fee and payment অপশনের এই সাইটটি চলে আসবে অ্যান্ড আপনারা এই সাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা সরাসরি আপনারা এইভাবে সার্চ করা হচ্ছে এখান থেকে আপনারা e passport fee and payment অপশনের এই লিঙ্কটির উপরে ফার্স্ট অফ অল ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে e passport fee and payment option ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আপনারা 2 নাম্বার পয়েন্টে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই চালানের মাধ্যমে অনলাইনে এখানে পেমেন্ট করা একটি অপশন রয়েছে। এখানে আপনারা 2 নম্বর পয়েন্টে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেলফ পেমেন্ট ক্লিক here নামে একটি হাইপার লিঙ্ক রয়েছে। এখানে আপনারা যখন ক্লিক করবেন আপনাকে এই চালানের ইন্টারফেসে নিয়ে আসবে অ্যান্ড এখানে আসার পরে আপনি এখানে এই চালানের এই সাইটটি দেখতে পারবেন পাসপোর্ট ফি এর। অ্যান্ড এখান থেকে আপনার আবেদনের প্রকৃতি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে ই পাসপোর্ট ইস্যু 48 পাতা এটি ফার্স্ট অফ অল সিলেক্ট করলাম। তারপর বিতরণের প্রকৃতি আপনি এখান থেকে কত বছর মেয়াদে পাসপোর্ট করেছেন সেটা সিলেক্ট করবেন। আমরা এখান থেকে 10 বছর মেয়াদি পাসপোর্ট 21 কর্মদিবস এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমাদেরকে টোটাল 5750 টাকা পেমেন্ট করতে হবে। তারপর আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনি সর্বমোট 5750 টাকার পরিমাণটি দেখতে পারবেন। তারপর হচ্ছে 3 নম্বরে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হতে অর্থ জমা প্রদান করা হচ্ছে, এখানে আপনারা 3 নম্বর পয়েন্টে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনারা জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, TIN এবং একদমই শেষে অন্যান্য নামে একটা অপশন দেখতে পারবেন। শেষের অপশনটি চুজ করবেন অন্যান্য, এবং অন্যান্য অপশনে আসার পরে প্রথমে শনাক্তকরণ নম্বর, এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন বা টাইপ করে দিবেন। তারপর হচ্ছে আপনার নাম, 2 নম্বরে ইংরেজিতে আপনার নামটি আপনার এনআইডি কার্ডে যেভাবে থাকবে আপনি আপনার নামটি এখানে ক্যাপিটাল লেটারে লিখে দিবেন। তারপর হচ্ছে নিচে ঠিকানা, আপনি পাসপোর্টে যে ঠিকানাটি ইউজ করেছেন বা আপনার এনআইডি কার্ডের ঠিকানাটি আপনি এখানে সুন্দরভাবে ইংরেজিতে লিখে দিবেন। আমরা এখানে শনাক্তকরণ নম্বরে এনআইডি কার্ডের নাম্বার, তারপর হচ্ছে আবেদনকারীর নাম, তারপর হচ্ছে ঠিকানা এখানে সুন্দরভাবে আমরা এখানে ইনক্লুড করে দিলাম। এবং ইনক্লুড করার পরে 4 নম্বর পয়েন্টে হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। অবশ্যই আপনি এখানে সঠিকভাবে তথ্যগুলো প্রদান করার চেষ্টা করবেন। এখানে কোনো তথ্য ভুল করলে পরবর্তীতে আপনার এই চালানে প্রবলেম হতে পারে। ওকে, আমরা 4 নম্বরে এখানে আবেদনকারীর এখানে একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করে দিচ্ছি।
অ্যান্ড মোবাইল নাম্বারটি ইনক্লুড করার পরে 5 নাম্বার পয়েন্টে আপনারা অর্থ পরিশোধের বিবরণ থেকে আপনারা এখান থেকে আপনাদের পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে বিকাশ সিলেক্ট করলাম অ্যান্ড বিকাশ সিলেক্ট করে সংরক্ষণের উপরে যখন আপনি প্রেস করবেন এরকম একটি পপ আপ আসবে, এখানে আপনি হ্যাঁতে ক্লিক করবেন। ওকে, হ্যাঁতে ক্লিক করার পর হচ্ছে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে বিকাশে পপ আপ চলে আসবে। তারপর হচ্ছে পুনরায় এখানে প্রসেসটার উপরে ক্লিক করবেন এবং এই ক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ 30 টাকা কেটে নেবে। তাহলে টোটাল 5780 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে আপনার পাসপোর্ট ফিটি। ওকে, বিকাশ নাম্বারটি যখন আপনি এখানে ইনক্লুড করবেন দেন হচ্ছে আপনি পুনরায় এখানে কনফার্মের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি 6 ডিজিটের ওটিপি কোড দান করা হবে এবং কোডটি হচ্ছে এখানে আপনাকে বসাতে হবে। অলরাইট, আমাদের কোডটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। অ্যান্ড কোডটি বসানোর পরে আপনি যখন আপনার বিকাশের পিন নাম্বারটি প্রদান করবেন এবং পিন নাম্বারটি প্রদান করে যখন কনফার্মের উপরে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 5780 টাকা ফি কেটে নেবে। ওকে, আমরা আমাদের বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি অ্যান্ড কনফার্মে ক্লিক করার পর রিডাইরেক্ট হয়ে আপনার সামনে এই চালান কপিটি চলে আসবে। তারপর হচ্ছে আপনি চালান কপিটি ডাউনলোড করতে পারবেন। অলরাইট, আমাদের চালান কপিটি চলে আসছে। আমরা এখান থেকে এটিকে সরাসরি এখান থেকে প্রিন্ট আউট করতে পারবো অথবা এটিকে আমরা পিডিএফ আকারে সেভ করে আমাদের ড্রাইভে বা ফোল্ডারে আমরা রেখে দিতে পারবো। তো এইভাবে আপনারা যারা অনলাইনে ই পাসপোর্ট ফি পরিশোধ করতে চাচ্ছেন তাহলে খুব ইজিলি আপনারা ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে আপনাদের পাসপোর্টের ফিটি প্রদান করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।